হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে উঠে এলো একাধিক নতুন আপডেট september মাসের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া নিয়ে। অফিসিয়ালিভাবে জারি করা হলো নতুন নোটিশ বা বিজ্ঞপ্তি september মাসের পেমেন্ট নিয়ে। তো বন্ধুরা, এই নোটিশ অনুযায়ী বলা হয়েছে, প্রথমেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট যেদিন দেওয়া হয়, আপনারা জানেন এবং নিশ্চয়ই অবগত রয়েছেন, প্রত্যেক মাসে মাসে কিন্তু চার থেকে পাঁচই চার থেকে পাঁচ তারিখের মধ্যে আর কি পেমেন্ট দেওয়া হয়। প্রত্যেক মাসে মাসে অ্যাভারেজ যদি আমরা ধরি, প্রথম সপ্তাহের মধ্যেই পেমেন্ট আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যান। তবে এই september মাসে বড়সড় পরিবর্তন, september মাসের পেমেন্ট দেওয়ার তারিখে পরিবর্তন এলো। তো বন্ধুরা, আপনারা কবে থেকে september মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট তাহলে পাওয়া শুরু করবেন? september মাসের পেমেন্ট আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে পাবেন সেটি আপনারা জানতে পারবেন। নোটিশ অনুযায়ী কি বলা হয়েছে সেটি আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তার সঙ্গে সঙ্গে বন্ধুরা, দুই নম্বর আপডেট উঠে এসেছে, কিছু কিছু জেলার মহিলারা অগ্রিম পেয়ে যাবেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, কিছু কিছু জেলার মহিলারা আগেই পেয়ে যাবেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট। তো কোন কোন জেলার মহিলারা আগে আগেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটি পেয়ে যাবেন সেটিও কিন্তু আপনারা জানতে পারবেন, কোন জেলায় দিতে দেরি হবে সেটিও জানতে পারবেন দুই নম্বর আপডেট অনুযায়ী। তার সঙ্গে বন্ধুরা, তিন নম্বর আপডেট অনুযায়ী বলা হয়েছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট কারা কারা পাবেন এবার বেশি বা অতিরিক্ত। কেননা আপনারা জানেন, জেনারেল ওবিসি কাস্টের মহিলাদের কিন্তু সরাসরি এক হাজার আর এসসি এসটি কাস্টের মধ্যে হলে বারোশো টাকার আর্থিক সুবিধা কিন্তু পাওয়া যায়। তবে এবার এক হাজার বা বারোশো নয়, সরাসরি আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন অতিরিক্ত পেমেন্ট। তো এই অতিরিক্ত বা বেশি পেমেন্টটি কারা কারা পাবেন এই সুবিধাটি, এই অতিরিক্ত বা বেশি পেমেন্ট কেনই বা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে সেটিও আমি কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তাই সব মিলিয়ে কথা হলো, আপনাদের জন্য এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হবে। তাই সবাইকে রিকোয়েস্ট করব আজকের এই ভিডিওতে অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ দেখে যাওয়ার চেষ্টা করবেন, কেননা আপনি যদি এই মুহূর্তে এই ভিডিওটি ছেড়ে বেরিয়ে চলে যান তাহলে কিন্তু এই ভিডিওগুলো আপনারা কিছুই বুঝতে পারবেন না। সো রিকোয়েস্ট আপনাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেলটিকে অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। চলুন ভিডিওটি শুরু করা যাক, সে সমস্ত তথ্য বিস্তারিতভাবে আমি আপনাদেরকে জানিয়ে দিই। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে আপডেটগুলো উঠে এসেছে তার মধ্যে সর্বপ্রথম আপডেট, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটি আপনারা তাহলে কবে পাবেন? বন্ধুরা, চেষ্টা করা হচ্ছে চার থেকে পাঁচই september তারিখের মধ্যে পেমেন্ট দিয়ে দেওয়ার। যদি বাই চান্স কোনো রকমভাবে চার থেকে পাঁচ তারিখের মধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সেপ্টেম্বর মাসের পেমেন্ট ক্লিয়ার করা সম্ভব না হয় তাহলে কিন্তু আপনারা ছয় থেকে সাত সেপ্টেম্বর তারিখের মধ্যে সরাসরি লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্ট পাওয়া শুরু করবেন। ছয় থেকে সাতই সেপ্টেম্বর তারিখের মধ্যে পেমেন্ট দেওয়ার কাজ শুরু হয়ে যাবে। প্রায় সারা মাসই পেমেন্ট দেওয়ার কাজ চলবে, কেউ আগে কেউ পরে, এমনভাবে কিন্তু সবাই পেয়ে যাবেন। কেননা দেখুন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদনকারী মহিলার সংখ্যা প্রচুর রয়েছে। তো এত সংখ্যক মহিলাকে যেহেতু একবারে বা একই বারে আর কি পেমেন্ট দেওয়া সম্ভব হবে না, যার কারণে কিন্তু মূলত ধাপে ধাপে পেমেন্টটি দেওয়া হবে, ঠিক আছে। সারা মাসই পেমেন্ট দেওয়ার কাজ চলবে, কেউ আগে কেউ পরে, এমনভাবে সবাই পেয়ে যাবেন, ঠিক আছে, কেউ দুশ্চিন্তা করবেন না। দ্বিতীয় আপডেট হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের কোন জেলার মহিলারা আগে পাবেন, কোন জেলার মহিলা পাবেন সেটা যদি জানিয়ে দিলাম। দ্বিতীয় আপডেট অনুযায়ী লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পেমেন্ট বেশি বা অতিরিক্ত কারা কারা পাবে? সাধারণভাবে যে সকল মহিলারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে রয়েছেন তারা পাবেন এক হাজার, আর এসসি এসটি কাস্টের মধ্যে হলে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি বারোশো টাকা করে কিন্তু ঢুকে যাবে। তবে বিশেষ কিছু মহিলারা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে বেশি বা অতিরিক্ত পেমেন্ট নিয়ে নিতে পারবে। তো বেশি বা অতিরিক্ত পেমেন্ট তাহলে কারা কারা পাবেন এ সংক্রান্ত কী আপডেট রয়েছে চলুন জেনে নিই। বেশি বা অতিরিক্ত পেমেন্ট বলতে গেলে বন্ধুরা, আপনাদের যাদের পেমেন্ট ডিউ বা বাকি হয়ে রয়েছে তাদের ক্ষেত্রে এটি অ্যাপ্লিকেবল এবং তারাই পাবেন শুধুমাত্র। বহু সংখ্যক উপভোক্তারা এমন রয়েছেন যাদের বিগত মাস বা আগের মাস বা অন্যান্য মাসের পেমেন্টগুলি পাননি আপনারা। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে তো প্রতি মাসে মাসে পেমেন্ট দেওয়া হয়, কিন্তু দেখা গিয়েছে এক মাস বা দু মাস ধরে কিছু কিছু মহিলারা কোনো কারণবশত পেমেন্ট পাননি। এরকম কেস যাদের ক্ষেত্রে হয়েছে, যাদের এক মাস বা দু মাস বা বেশ কিছু মাসের পেমেন্টে ঢোকেনি, এমন যদি হয় তাহলে আপনাদের সেই সমস্ত মাসের পেমেন্টগুলি বাকি বা বকেয়া হিসেবে কিন্তু আবারও আপনাদেরকে এই সেপ্টেম্বর মাসে দিয়ে দেওয়া হবে। ফলে যাদের ক্ষেত্রে শুধুমাত্র এই কেসগুলি হয়েছে তারা আবারও পেমেন্ট ডবল পেয়ে যাবেন, পেয়ে যাবেন একসঙ্গে। তাই এভাবে অনেকেই এক হাজার যেহেতু পেতেন দুই মাসে দেওয়া হবে তাই দু হাজার এই জেনারেল ওবিসি কাস্টের মধ্যে হলে, এসসি এসটি কাস্টের মধ্যে হলে বারোশো করে হলে দু মাসে চব্বিশশো, তিন মাসের হলে আপনার তিন বারো ছত্রিশ, ছত্রিশশো, তিন মাসের এক জেনারেল ওবিসি কাস্টের মধ্যে হলে তিন হাজার। এইভাবে কিন্তু বকেয়া মাসে পেমেন্ট যার যত দিতে হবে সে তত বেশি অ্যামাউন্ট পাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন আমি কী বলার চেষ্টা করছি। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। এর রিলেটেড যে কোনো প্রশ্ন কমেন্ট করছে কমেন্ট করে জানাবেন। এইরকমই সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, যে কোনো প্রশ্ন কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ, আজকে পর্যন্তই।